সাবির, আবার সাবির, সাবিরের শট, এক্ষেত্রে আবারও গোল, আবারও পঞ্চম গোল, পাঁচ নম্বর গোল সাবির।
তুমি মঞ্চে চলে এসো। আবারও দূরপাল্লা শটে গোল করলো সাবির।
বাবুসোনা তো মফিজ দা, বাবুসোনা হেড হল মাইনা, সুযোগ সাবির, ও লাভলি গোল,
গোল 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 সাবির
গোল করলো সাবির, চমৎকার অ্যাসিস্ট করলো বাবুসোনা, চমৎকার। নাসির বাবুসোনা ব্রিগেড গোল করলো সাবির, আবারও নাসির দা, নাসির দা শট, আবারও গোল। প্রথম গোল হতে না হতে দ্বিতীয় গোলে শুরু হতে হবে, আবারও গোল এসছে।
আবার গোল,
স্কোর লাইন দুই শূন্য। তৃতীয় ম্যাচে প্রথম হাফেরই দুই শূন্য লাগান টিম নাসির হোসেন ব্রিগেড। সাবির বাম্পার শট, আবারও গোল সাবির, আবারও গোল, জোড়া গোল মিস্টার সাবির।
আবারও গোল করলো সাবির। তিন শূন্য গোলে হলদিয়া স্টার।
চলছে ফার্স্ট হাফে খেলা, তিন শূন্য লাগোয়ান টিম নাসির হোসেন ব্রিগেড।
উভয় দলকে বলবো দলবল প্রস্তুত রাখার জন্য। অফিসের কাজপত্র বাকি থাকলে মঞ্চে এসে দেখা করবে।
হ্যাপি বয়ের শেষ খেলা, হ্যাপি বয়ের শেষ খেলা। ও এক্ষেত্রে হ্যাট্রিক,
গোল সাবির, নগদ এক হাজার।
প্রথম হ্যাট্রিক করলো সাবিরের, ডবল হ্যাট্রিক করলে কিন্তু পাঁচ হাজার পুরস্কার। সাবির সুযোগ, ও চমৎকার শট ছিল কিন্তু।
শুরু হচ্ছে দাদা।
ছ নম্বর ম্যাচ পশ্চিম স্টার নেই, পশ্চিম স্টার নেই, তবে পরের ম্যাচ ভোদো খেলবে আরমান, আরমান পশ্চিম স্টার নেই, তবে ভোদো খেলবে পরের ম্যাচে। সুযোগ সাবির, এখন সাবির সুযোগ, এক্ষেত্রে
তুমি মঞ্চে চলে এসো। শেখ ইয়াদুল, তুমি মঞ্চে চলে এসো।
সাবির, আবার সাবির, সাবিরের শট, এক্ষেত্রে আবারও গোল, আবারও পঞ্চম গোল, পাঁচ নম্বর গোল সাবির।
আবারও দূরপাল্লা শটে গোল করলো সাবির।
মফিজ, আরিফ, বাবুসোনা,
আর একটা গোলের বাকি।
ও চমৎকার সেভ করলো এখানে। হ্যাঁ, এক্ষেত্রে সুবর্ণ সুযোগ মিস করলো কিন্তু। এটা শুনবে দেখি, ঘুরতে শোনা, এটা ঘুরতে শোনা। বলে কি বাবুসোনা তো মফিজ দা, বাবুসোনা হেড হল মাইনা, সুযোগ সাবির, ও লাভলি গোল,
গোল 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 সাবির গোল করলো, এক শূন্য গোলে এগিয়ে গেল সায়ক একাদশ দক্ষিণ চব্বিশ পরগনা।
গোল করলো সাবির, চমৎকার অ্যাসিস্ট করলো কিন্তু বাবুসোনা, চমৎকার ফিনিশ করলো বাবু সাবির, ভালো অ্যাসিস্ট করলো কিন্তু বাবুসোনা, ভালো ফিনিশ করলো কিন্তু সাবির।
টিম নাসির ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে গেল সাবিরের করা গোল।
এক শূন্য লেগে গেল সাড়ে একাদশ টিম নাসির হোসেন ব্রিগেড, এক শূন্যতে গেল টিম নাসির হোসেন ব্রিগেড। গোল করলো সাবির, আবারও নাসির দা, নাসির দা শট, আবারও গোল।
প্রথম গোল হতে না হতে দ্বিতীয় গোলে শুরু হতে হবে, আবারও গোল এসছে,
আবার গোল, নাসির গোল করল, দুই শূন্য গোলে এগিয়ে গেল সায়ক একাদশ দক্ষিণ চব্বিশ পরগনা।
গোল করলো সুলতান নাসির, ফলাফল দুই শূন্য। দুই শূন্য হয়ে গেল টিম নাসির হোসেন ব্রিগেড। দ্বিতীয় গোল নাসির দা, দলের অধিনায়ক গোল করলো,
নাসির ব্রিগেড দুই শূন্য গোলে এগিয়ে গেল।
গোল করলো দলের অধিনায়ক মিস্টার সুলতান নাসির।
হ্যাটট্রিকে এক হাজার রয়েছে দাতা রামবাগ আমরা সবাই ক্লাব সৌজন্যে সাকলাই।
বাবুসোনা সুযোগ, বাবুসোনা সুযোগ, না ফল আসবে কিন্তু, পিছন থেকে অবৈধ বাধা বাবুসোনা, ফল আসবে। প্রথম গোল সাবির, দ্বিতীয় গোল, প্রথম গোলে শুরু শুরু হবে কি করবেন তার শুরুতে আবার গোল এসছে, গোল করলো নাসির, ফলাফল দুই শূন্য। দুই শূন্য লাগওয়ান team Nasir Hossain brigade. Free kick, দুর্বল শট পার্থ,
দুই শূন্য গোলে আগিয়ে এই মুহূর্তে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
পশ্চিমটা নেই, পশ্চিমটা নেই তো তার ভদু আছে, কি বুঝলে? বাবুসোনা বল ধরা লড়াই, পিছন থেকে বাধা দিচ্ছেন কিন্তু শাকিল। হাসিবুল ব্রিগেড ছ নম্বর খেলা, পশ্চিম স্টার নেই, থ্রোয়িং আসবে কাজল।
চলে যাবে আবারও প্রান্ত রেখা অতিক্রম করে মাঠের বাইরে। এক দুই শূন্য গোলে আগিয়ে সায়ক একাদশ গতবারের ফাইনালিস্ট দল, সম্ভবত চ্যাম্পিয়ন হয়েছিল, চ্যাম্পিয়ন কিংবা রানার্স নাসির বাবুসোনা ব্রিগেড সায়ক একাদশ একই টিম মালিকেরই খেলেছিল। চালবাড়ি সায়ক একাদশ বিকাশ দা টিমে তারা ফাইনালিস্ট হয়েছিল। নন্দীগ্রাম স্টার অ্যান্ড নাসির ব্রিগেড দুটি দলই ফাইনালিস্ট হয়েছিল, কে চ্যাম্পিয়ন কে রানার্স এই মুহূর্তে আমার মনে নেই।
বাবুসোনা, বাবুসোনা এক্ষেত্রে পিছন দিকে আবারও অবৈধ বাধা। সাইন্দা আছে ছ নম্বর খেলা, অজয় ব্রিগেড শেষ খেলা, স্কোর লাইন দুই শূন্য। তৃতীয় ম্যাচে প্রথম হাফেরই দুই শূন্য লাগোয়ান team Nasir Hossain brigade. Sabir umpire shot, আবারও গোল সাবির, আবারও গোল, জোড়া গোল মিস্টার সাবির,
আবারও গোল করলো সাবির, তিন শূন্য গোলে এগিয়ে গেল সায়ক একাদশ দক্ষিণ চব্বিশ পরগনা।
ফলাফল তিন শূন্য। দ্বিতীয় গোল জোড়া গোল করলো কিন্তু সাবির, ফলাফল
সাবিরের কাছে সুযোগ আছে এক হাজার টাকা নেওয়ার, হ্যাটট্রিক করলে এক হাজার, দাতা রামবাগ আমরা সবাই। হ্যাঁ, সুযোগ আছে, চেষ্টা করবেন নিজের সুযোগটাকে কাজে লাগানো।
সাবির ক্ষেত্রে কুমাইলে মাইনাস।
সাকলাইন মঞ্চে এসে
কালাম ব্রিগেড পাঁচ নম্বর ম্যাচ, লালটুপুর আছে, আছে লালটুপুর আছে, জেনে বলছে কত নম্বর, পশ্চিমটা নেই। ফার্স্ট হাফে তিন শূন্য গোলে এগিয়ে সায়ক একাদশ টিম নাসির হোসেন ব্রিগেড। প্রথম গোল সাবির, দ্বিতীয় গোল নাসির এবং তিন নম্বর গোল করে জোড়া গোল করলো, নার পাশে করলো কিন্তু মিস্টার সাবির।
রিসিভ করার প্রচেষ্টা, কাজলের সঙ্গে বল দখলের লড়াই, বাবু সোনা গোল কি আসবে তার পা থেকে দেখা যাক, এখনো পর্যন্ত তার পা থেকে গোল আসেনি।
জোড়া গোল সাবির, নার পাশে বাবুসোনা এক্ষেত্রে ঠিকঠাক বলতে পারেনি।
গোল মেশিন বাবু সোনা, চব্বিশ পরগনার গোল মেশিন, হ্যাটট্রিক আসবে সাবিরের পা
আরিফ, সাবির হ্যাট্রিক চান্স, সাবির এক্ষেত্রে অল্প লক্ষ্য বসল কিন্তু Sabir hat trick chance miss করলো।
অল্পের জন্য hat trick miss করতে তিন শূন্য অ্যাডিশনাল ওয়ান মিনিট প্রথম হাফে,
ফার্স্ট হাফে এক মিনিট যোগ হলো, ফার্স্ট হাফে ষাট সেকেন্ড যোগ হলো।
প্রথমার্ধের সংযুক্ত সময় এক মিনিট, অতিরিক্ত ষাট সেকেন্ডের খেলা চলছে। আবার উদ্দেশ্য ফলক মুস্তাক, মাফ করবেন মুস্তাককে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে।
শাকিল,
অতিরিক্ত এক মিনিট প্রথম হাফে
মনিরুল,
মনিরুল রিসিভ করতে
তিনশো। হ্যালো ইয়াদুল, ইয়াদুল
বাদশা, বাদশা থেকে মফিজদা, ব্যাখিল, নাসির, সাবির,
তুমি ভাই স্টেজে চলে এসো। পাঁচটা গোল হয়ে গেছে ভাই, মুর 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 আকর্ষণ চলছে, পাঁচটা হয়ে গেছে। ইয়াদুল ভাই
নাসিরদা ভুল পাস, মুস্তাকি নিয়ন্ত্রণ বল,
চলে এসো ভাই। ইয়াদুল
মাইনাস সুযোগ আছে কিন্তু, ও লাভলি এক্ষেত্রে ভালো আসবে কিন্তু, অবৈধ বাধা গোলরক্ষক বাদশা ফাউল ফের কি আসবে কিন্তু, একদম একদম যদি জয়লাভ করে নাসির হোসেন ব্রিগেড তাহলে প্রথম পরে খেলবে রায় রেজুল ব্রিগেড ভার্সেস নাসির হোসেন ব্রিগেড।
তোর ফোনটাও লাগছে নি, সুইচ অফ। এ পিছনে রয়েছে ইয়াদুল, রয়েছে এখন। পাঁচটা গোল হয়ে গেছে অলরেডি, আর একটা গোলের বাকি।
ছটা গোল হবে,
ও চমৎকার সেভ করলো এখানে, হ্যাঁ এক্ষেত্রে সুবর্ণ সুযোগ মিস করলো কিন্তু।
গোল করতে পারলে পাঁচ হাজার নগদ
স্কোর লাইন ছয় শূন্য, ছয় শূন্য হলো আগবান জয়ের লক্ষ্যে দ্বিতীয় হাফের টিম নাসির হোসেন ব্রিগেড। মফিজদা, বাবুসোনা এক্ষেত্রে নিয়ন্ত্রণ হারিয়েছেন, সরাসরি পাশে বাইরে বল, গোল কিক। হ্যাপি বয়েস শেষ খেলা। শাকিল, মুস্তাকিন ভালো ব্লক করলে কিন্তু নাসিরদা।
আরিফ ব্যাক টু বাদশা,
আরে বল দে বল দে বল দে। সাবির, নাসিরদা, সাবির, শাকিল, ও চমৎকার চমৎকার সেভ, অনবদ্য গোলকিপার মিস্টার বাদশা। ভদ খেলবে দেবরাজ বাহিনীর হয়ে, ভদ খেলবে দেবরাজ বাহিনীর হয়ে পরের ম্যাচে।
সাবির দা পেয়েছে
অফিসদা, বাবুসোনা, বাবুসোনা, ও লাভলি চমৎকার ক্লিয়ার করলে কিন্তু।
নিশ্চয়ই ফ্যান বলেই পাঁচ হাজার দেবে, প্রথমে হাজার টাকা দিয়ে দিল।
মুস্তাকিন কোথায় মারলো ক্ষেত্রে, গোলকিক বাদশাহ টু আরিফ, উদ্দেশ্য সাবির, পেছন থেকে অবৈধ বাধা, ফলের ফ্রি আসবে। ও দর্শকের উৎসাহ কিন্তু সবাই কিন্তু চায়, কিন্তু যেমন সাবির হ্যাট্রিক করে, ডাবল হ্যাট্রিক সুযোগ, অল্প একটু লক্ষ্য সাবির দা,
কোথায় লাগলো?
এক্ষেত্রে অল্প একটু লক্ষ্য ছিল কিন্তু। কালাম ব্রিগেড পাঁচ নম্বর ম্যাচ, সাদিক কালাম ব্রিগেড পাঁচ নম্বর ম্যাচ।
মেরে দিবে।
মুস্তাকিন, মুস্তাকিন ও কোথায় মারলো, একের পর এক চমৎকার সময় ছিল কিন্তু মিস্টার এর ব্রিগেডের খেলোয়াড়। কালাম ব্রিগেড পাঁচ নম্বর ম্যাচ, এই ম্যাচে পাঁচ পাঁচটি গোল মিস্টার সাবির, দলের গোল পুরো গোল ছয় ছয়টি। এক্ষেত্রেও আত্মঘাতী গোল কিন্তু। স্কোর লাইন ছয় শূন্য, ছয় শূন্য লাগোয়ান গোলাপি জার্সি দল নাসির হোসেন ব্রিগেড।
ছয় শূন্য গোলে আগে নাসির দ্বিতীয়ার্ধে খেলা
নন্দীগ্রাম স্টার ছ নম্বর match, Nandigram star plus Hasul brigade versus Bapi brigade, Howrah জেলার ডার্বি হবে কিন্তু ছ নম্বর ম্যাচে। কর্নার কিক আসবে আরিফ,
আবারও আরিফ,
বাবুসোনা,
ব্যাকিল, আবার আরিফকে উদ্দেশ্য করে
আরিফ নাসির, ভুল পাস নাসির দা, উল্টা আক্রমণ, ভালো ফিনিশ করলো কিন্তু মফিজ দা, ওখান থেকে মুসি গোল,
লাইভ সম্ভবত শেয়ার করবেন যারা
লম্বা পাস পার্থ, এক্ষেত্রে রিসিভ করতে পারলো না মুস্তাকিন। দু মিনিট দ্বিতীয় হাফে, সেকেন্ড হাফে দু মিনিট জগালো,
অ্যাডিশনাল দু মিনিট,
দ্বিতীয় হাফে সেকেন্ড হাফে একশো কুড়ি সেকেন্ড জগালো।
অতিরিক্ত দু মিনিট যোগ হলো।
পাঁচটি গোল নিজের নার পাশে সাবির, ডবল হ্যাট্রিক করলে কিন্তু ছটি গোল করলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবে কিন্তু বাবুসোনা।
কি করে দিবে? টাকা ধরে রাখছে তো, টাকা ধরে রাখছে, টাকা মারতেই দিবে নি।
আরিফ, আরিফ এক্ষেত্রে ব্লক করলে কিন্তু ইশারুল, কিন্তু শাকিল, মফিজদা, মফিজদার দিকে বাবুসোনা,
বাবুসোনা মারবে নি, আবার দিবে ওকে।
আবারও আরিফ,
সাবিরকে কত দিন করছে
তিল্লু
সাবিরটা ঘিরে রেখেছে, সাবিরটা বাড়ানো দেয়নি, ঘিরে রেখেছে চারজন তিনজন মিলে।
বাবুসোনা, সাবির, নাসিরদা, সাইন্দা আছে ছ নম্বর ম্যাচে।
সাবিরকে খেলা, সাবিরকে,
ও লাভলি সাবির,
সাবিরকে চালা,
সাবিরের শট, রিফ্লেকশন,
সাবিরের পায়ে বল ছিল, সাবিরের থ্রো, মফিজের হেড, সাবির,
সাবির হয়ে গেছে কিন্তু। চলছে শেষ মুহূর্তে খেলা, চলছে শেষ মুহূর্তে খেলা, ছয় শূন্য ফলাফল।
সাবিরের হেড,
মফিজ, আরিফ, উল্টা আক্রমণ, দেখা যাক
সেই সাবির,
ওরা গোল দিবে নি।
গোলে খাতা খুলে নাকি। এক্ষেত্রে লক্ষ্যবস্তু মাইনাস। বাদশা, মুস্তাকিম, পার্থ, বাম্পার শট, সরাসরি বাদশা, নাসিরদা, মফিজদা, না মফিজ পাবেন কিন্তু আরিফ বল পেয়েছেন। আরিফ লম্বা পাস, নাসির,
সাবিরকে, সাবিরকে, আরে
বাবুসোনা, আরিফ।
সাবির সুযোগ, এক্ষেত্রে শেষ মুহূর্তে শেষ সুযোগ মিস করলো কিন্তু সাবির।
বলতে বলতে সাবির পাঁচ হাজার মিস করল।
এই ম্যাচে পাঁচটা মিস করলো মিস্টার সাবির।
চেষ্টা করছিলেন দলগতভাবে সাবিরকে হ্যাটট্রিক করানোর, সবাই মিলে চেষ্টা করছিলেন, কিন্তু অবশেষে লম্বা বল,
চেষ্টা করছিল কিন্তু চেষ্টা করছিল কিন্তু সাবির লম্বা হওয়ার মাধ্যমে খেলা প্রস্তুত করলো, জয়লাভ করলো ছয় শূন্য টিম নাসির হোসেন ব্রিগেড, জয়লাভ করলো ছয় শূন্য টিম নাসির হোসেন ব্রিগেড।
ডবল হ্যাটট্রিক।